নিলাম আপনি একজন হাঁস খামারি, তো সর্বপ্রথম আপনাকে একটা প্রশ্নের উত্তর দিতে হবে, আপনি কি খামারে লাভ করতে চান নাকি খাবারে লাভ করতে চান? ভাবতে পারেন যে আপু আপনি এইটা কোন ধরনের প্রশ্ন করছেন। তো এটা কোন ধরনের প্রশ্ন করছি, কেন করছি, ডিটেলসে আলোচনা করব। অ্যাকচুয়ালি হাঁস খামারে যারা আসে তারা সবাই কিন্তু লাভ করার জন্য আসে, বাট তাদের লাভের ধরনগুলো ভিন্ন হয়। কেউ খামারে লাভ করে, কেউ খাবারে লাভ করে। কেউ প্রথমেই খাবার দিয়ে লাভ করতে চায়, কেউ প্রথমে খামার দিয়ে লাভ করতে চায়। যারা খাবার দিয়ে লাভ করতে চায় তারা কিন্তু খামারে লাভ করতে পারে না, যারা খামারে লাভ করতে চায় তারা খাবারে লাভ করতে পারে না। তো এই প্রশ্ন এবং এই প্রশ্নের উত্তর শুনে অনেকেই এখনও কিন্তু মিলাতে পারছেন না। তো এই হিসাবটা যদি আপনারা মিলাতে না পারেন তাহলে খামারে আপনারা কখনোই লাভবান হতে পারবেন না। আর খামারে কেউ যদি লাভবান না হতে পারে তাহলে সে অবশ্যই খামারটা কন্টিনিউ করতে পারবে না, দীর্ঘদিন ধরে খামারটা আপনি রানিং রাখতে পারবেন না। খামারের শুরুতেই আপনাকে লসের সম্মুখীন হতে হবে। সর্বোচ্চ দিয়ে সর্বোচ্চ পুঁজি খাটিয়ে একটা হাঁস খামার করেছেন, কত স্বপ্ন কত আশা নিয়ে, বাট প্রথম যে পদক্ষেপ, প্রথম যে চিন্তা ভাবনা, সেটাতে আপনি ভুল করছেন। খামারে লাভ অথবা খাবারে লাভ। আচ্ছা, এখন একটু বিস্তারিত বলি। যারা নতুন খামারি আছেন তারা সর্বপ্রথম প্রথম দিন থেকে লাভ করতে চায়। তো তারা কিন্তু বুঝতেও চায় না যে আমি যেহেতু কিংবা আমরা যেহেতু নতুন, আমাদের শেখার অনেক কিছু আছে, জানার অনেক কিছু আছে, আমাদের ভুল ত্রুটি অনেক কিছু হতে পারে। তো আমাদের একজন অভিভাবক দরকার যে খামার বিষয়ক অভিজ্ঞ, আমাকে ভুল ত্রুটিগুলো ধরিয়ে দিবে, আমাকে ভুল ত্রুটিগুলো সংশোধন করিয়ে দেবে। তো এই ধরনের অভিভাবক কোথায় পাবেন? হ্যাঁ, এই ধরনের অভিভাবক কিংবা এই ধরনের সুব্যবস্থা Kormo jibon youtube চ্যানেল আপনাদেরকে করে দিয়েছে, আমি কিন্তু আপনাদেরকে করে দিয়েছি। আমি বাংলাদেশের বিভিন্ন স্থানে আমার হাতে তৈরি খাবারটা পৌঁছে দিচ্ছি এবং আমার হাতে তৈরি খাবার যারা নিচ্ছে বিশ্বাস এবং আস্থার জায়গা থেকে, সেদিন থেকে তারা কিন্তু একজন অভিভাবক পাচ্ছে। কারণ তাদের খামারের খোঁজ খবর নেওয়া, তাদের খামারের ভুল ত্রুটি ধরিয়ে দেয় আমার কাজ, এবং আমার খাবার তাদের খামারে পৌঁছা মানেই তাদের খামারের যে আপডেট সেটা আমার কাছে প্রতিনিয়ত চলে আসে এবং তাদের খামারের লাভ লসের হিসাবটা আমাকেই দিতে হয়। লসের কারণগুলো অবশ্যই অনুসন্ধান করে সেই লসের কারণটা চিহ্নিত করে সফলতার দ্বার প্রান্তে তাদের পৌঁছে দেওয়ার দায়িত্বটা আমাকেই নিতে হয়। তো ডিমের জন্য যারা আমার হাতে তৈরি খাবার নেয় তারা কিন্তু সব সময় আমাকে ডিমের আপডেট দেয় এবং ডিম যদি কোনোটা দিন কমে সঙ্গে সঙ্গে আমাকে কিন্তু জানায়, আপু আজকে ডিম কমলো কেন? এই প্রশ্ন কিংবা এই প্রশ্ন করার জায়গাটা আমি করে দিয়েছি।
আপনারা কোনো না কোনো জায়গা থেকে খাবার কিনছেন, খাবার কিনে হাঁসকে খাওয়াচ্ছেন। কেন খাওয়াচ্ছেন জানেন? কাঙ্ক্ষিত ফলাফল অর্জনের জন্য। অথচ কি খাবার খাওয়াচ্ছেন, কেন খাওয়াচ্ছেন অনেকেই কিন্তু জানেন না। হ্যাঁ, অনেকে জানেন যে আমরা ডিমের জন্য খাবার খাওয়াচ্ছি, বা ডিম তৈরির উপাদানগুলো সেই খাবারে আছে তো। একটা ডিম তৈরি করতে যতটা কিলো ক্যালোরি প্রয়োজন, যতটা প্রোটিন পার্সেন্টেজ প্রয়োজন, ততটা আছে তো। একটা হাঁস সুস্থ স্বাভাবিক কিংবা বডি ওয়েট ধরে রাখার জন্য কতটা কিলো ক্যালোরি লাগে কিংবা কতটা পুষ্টি উপাদানের দরকার সেটা কি আপনারা জানেন?
আসসালামু আলাইকুম। প্রতিনিয়ত এভাবেই নিজ হাতে খাবার তৈরি করে সেটা সুন্দর করে প্যাকেট করে আলাদাভাবে পরিমাপ করে কুরিয়ারের উদ্দেশ্যে রওনা দিতে হয় এবং আমাদেরকে নিজেকেই কিন্তু যেতে হয় সেখানে আলাদা আলাদা লোকেশনে এবং আলাদা আলাদা খামারির কাছে সঠিক বারকোডটা দিতে হয় এবং প্রতিনিয়ত তাদের সঙ্গে ফোনে যোগাযোগ রাখতে হয়, তাদের খামারের আপডেট নিতে হয় এবং তাদেরকে সঠিক পরামর্শ দিতে হয়।
প্রথম অবস্থাতেই জানার কথা না। তো কম খরচে অবশ্যই খাবার দেয়া আপনার প্রথম টার্গেট হওয়া উচিত। বাট কম খরচে খাবার দিতে গিয়ে আপনি যদি খাবারের মান নষ্ট করে ফেলেন, তাহলে সেই খাবার দিয়ে আপনি কখনো কাঙ্ক্ষিত ফলাফল পাবেন না। আপনি যদি বাচ্চা হাঁস দিয়েও শুরু করেন, গ্রোথ বৃদ্ধি করতে পারবেন না, হাঁসগুলোকে সুস্থ স্বাভাবিক রাখতে পারবেন না।
আপনারাও কিন্তু চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের হাতে তৈরি হাঁসের খাবার নিতে পারেন, ছোট বাচ্চা থেকে শুরু করে একেবারে ডিম পাড়া পর্যন্ত।
আপনি যদি ডিমের জন্য হাঁস পালন করেন, অবশ্যই কাঙ্ক্ষিত ফলাফল আপনি পাবেন না। যারা খাবারে লাভ করতে চায় তারা কিভাবে লস করে, প্রথমে আমি একটু বলি।
সঠিক সময়ে গ্রোথ এবং ভালো পার্সেন্টেজের ডিমের জন্য অবশ্যই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের হাতে তৈরি খাবার সুলভ মূল্যে নিতে পারেন।
তো আপনারা রানিং ডিম পাড়া হাঁস অনেকেই কেনেন, ডিম দেখে কেনেন, সত্তর পার্সেন্ট, আশি পার্সেন্ট, নব্বই পার্সেন্ট।
ধন্যবাদ।
তার মানে আপনি আজকে হাঁসগুলো নিয়ে আসলেন, আজকে থেকে আপনার ফলাফল শুরু। তো হতে পারে এক খামার থেকে স্থানান্তর করে অন্য খামারে নিয়ে আসছেন, আপনাদের খামারে ডিম একেবারেই নাই, ডিম জিরো হয়ে গেছে। তো আপনাদেরকে তো লাভ করতে হবে। তো আপনাদের চিন্তা হয়, ম্যাক্সিমাম খামারের কিন্তু চিন্তা হয়, সবাই যে একরকম তা না। তো আপনাদের চিন্তা হয় যে এখন যেহেতু ডিম দিচ্ছে না, লস তো করা যাবে না, খাবার খরচ যাচ্ছে আমার আটশো টাকা, এইখান থেকে এই আটশো টাকা খাবার খরচ আমি যদি চারশো টাকাতে নিয়ে আসি তাহলে কেমন হয়, আমি তো লাভবান হচ্ছি। তো ফিটের সঙ্গে আমি যদি ফিফটি পার্সেন্ট ধান মেশাই তাহলে কেমন হয়, অবশ্যই ভালো, আমার ছয়শো টাকাতে খাবারটা হয়ে যাচ্ছে। ফিটের সঙ্গে আমি যদি একটু ভুট্টা মিশাই, ফিটের সঙ্গে তো ম্যাক্সিমাম ভুট্টাই দেখা যায়, তো আমিও ভুট্টা মিশিয়ে দিলাম, তাহলে তো আমি লাভবান হব। তো এই ফিটের সঙ্গে আমি যদি দূর থেকে শামুক কিনে এনে খাওয়াই তাহলে কেমন হয়, আমি তো লাভবান হচ্ছি। এই যে একটা ভুল। আপনি কি জানেন যে বাজার থেকে যে খাবারটা আপনারা কিনে খাওয়ান হাঁসের জন্য, সেটা কিন্তু হাঁসের জন্য রিসার্চ করেই তৈরি করা হয়েছে, কিংবা আমার কাছ থেকে যারা খাবার কিনে খাওয়াচ্ছেন সেটাও হাঁসের উপর রিসার্চ করেই তৈরি করা হচ্ছে। তো বাজার থেকে রেডি ফিড কিনে আনা এবং আমার কাছ থেকে খাবার নেওয়ার মধ্যে পার্থক্য কিছু আছে, যে বাজারে রেডি ফিডের যে দাম তার সাথে কিছু পরিমাণ কম খরচে আমি খাবারটা তৈরি করতে পারছি এবং আপনাদের হাতে পৌঁছে দিতে পারছি, কুরিয়ার সার্ভিস পর্যন্ত আমি পৌঁছে দিতে পারছি। বাজার যে রেডি ফিড আছে তার তুলনায় কম খরচে আমি আপনাদের হাতে তুলে দিতে পারছি। পাশাপাশি একজন নতুন খামারি কি কি ভুল করতে পারে, কি কি ভুল থাকে এবং তাদের জানা অজানা বিষয় সম্পর্কে আমি তাদেরকে কিন্তু অবহিত করতে পারছি এবং তাদের খামারে আমি কিন্তু অভিভাবক হিসেবে অনেকটাই দায়িত্ব পালন করতে পারছি। তাদের আপডেট অনুযায়ী, তাদের হচ্ছে খামারে ঘটে যাওয়া তথ্য অনুযায়ী আমি কিন্তু পরামর্শ প্রদান করতে পারছি। তো এটা কম কিসে?
তো ইদানিং অনেকেই কিন্তু আমাদের কাছে ফোন দেন খাবারের জন্য। তো ফোন দিয়ে অনেকেই আসে আছে অতি চালাক। অতি চালাক এজন্যই বলছি যে আমাদের কাছে যারা ফোন দেয় তারা অবশ্যই দূর দূরান্ত থেকে খাবার নেওয়ার জন্যই ফোন দেয় এবং তারা কিন্তু জানে যে আমাদের কাছ থেকে খাবার নিলে তারা এ টু জেড পরামর্শ পাবে। তো পরামর্শ পাওয়ার জন্যই অবশ্যই খাবারটা নিতে চায়, কিন্তু আমাদের খাবারের যখন দাম শোনে তখন কিন্তু তারা প্রত্যেক কেজিতে পাঁচ টাকা কিংবা ছয় টাকা কম বলে যে আপনি যে দামে দিচ্ছেন তার সাথে পাঁচ টাকা কম দিব, তার সাথে ছয় টাকা কম দিব। তো এ থেকে আসলে আমি বুঝি তে তাদের মেন্টালিটি কি, তারা আমাদের কাছ থেকে ফ্রি সার্ভিসটা নিতে চায় এবং আমাদের খাদ্যটা অনেক কম খরচে দিতে চায়। তো ফর your kind information, আমরা কিন্তু অনেক কম খরচে অনেক পরিশ্রম করে এবং আপনার হাঁসের উপর রিসার্চ করে আমরা এই খাবারটা তৈরি করছি এবং আপনাদের খামারের দায়িত্ব যেহেতু নিচ্ছি, তাই এই খাবারের গুণগত মান কোনোভাবেই কমানো আমাদের পক্ষে সম্ভব না। এবং এই খাবার আপনার খামারে পৌঁছে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনি কিন্তু প্রতিনিয়ত আমাদেরকে প্রশ্ন করার জায়গা খুঁজে পাবেন এবং প্রশ্ন করতে পারবেন যে আজকে ডিমের পার্সেন্টেজ এত ছিল, কালকে এত কেন, কিংবা আগে আমি যখন অন্য খাবার খাওয়াতাম তখন ডিমের পার্সেন্টেজ ষাট ছিল, আপনার খাবার খাওয়ানোর পরে কেন সত্তর উঠলো না, কিংবা আটানব্বই পার্সেন্ট পর্যন্ত কেন উঠছে না। এই দায়বদ্ধতা, এই প্রশ্ন করার জায়গাটা আমরাই করে দিচ্ছি। তো খাবারের কোয়ালিটি, খাবারের গুণগত মান এবং হাঁসের সুস্থতা সব কিছুই কিন্তু আমাদেরকে সঠিকভাবেই মেনটেন করতে হয়। তো সকল কিছু সঠিকভাবে মেনটেন করতে গিয়ে এত সস্তায় আমরা কিন্তু খাবারটা কোনোভাবেই আপনাদেরকে দিতে পারবো না, কারণ খাবারের গুণগত মান সর্বপ্রথম। তো আপনারা যারা খামারে লাভবান হতে চান তারা এই দামটা দামাদামি না করে একটাবার চিন্তা করে দেখবেন যে আমরা এত দূর থেকে আমাদের হাতে তৈরি খাবার, সকল র ম্যাটেরিয়ালস আমরা অর্গানিক ব্যবহার করি এবং আপনাদের খামারের ওপর আলাদা আলাদা খামারের ওপর রিসার্চ করে আপনাদের তথ্য অনুযায়ী খাবারটা তৈরি করি। পাশাপাশি আপনাদেরকে কিন্তু গ্যারান্টি দিচ্ছি যে আপনার হাঁসের বয়স যদি পারফেক্ট হয়, চার মাস হয় কিংবা সাড়ে তিন মাস পার হয়ে যায়, চার মাস পার হয়ে যায়, পাঁচ মাস পার হয়ে যায়, ডিম দিচ্ছে না, তো সেই হাঁসকে আমাদের খাবার দেয়া থেকে শুরু করে পনেরো থেকে বিশ দিনের মধ্যে ডিম আনার গ্যারান্টি দেয়। এবং আমরা বলি যে হাঁসের বয়স যদি ঠিক থাকে, আপনার খামারের ব্যবস্থাপনা যদি ঠিক থাকে, তাহলে সত্তর থেকে মিনিমাম সত্তর থেকে আটানব্বই পার্সেন্ট পর্যন্ত ডিম আসবে। তো এটা কিন্তু শুধু মুখেই বলি না, এটা কাজে প্রমাণ করে দিতে হয়। এটা অবশ্যই আমাদের খাবারের মাধ্যমে, আমাদের তথ্যের মাধ্যমে আপনাদেরকে এই সার্ভিসটা দিতে হয়। তো খাবারে যারা লাভবান হতে চান তারা অনেকেই কিন্তু ইদানিং সিদ্ধান্ত নিচ্ছেন যে আমরা দূর দূরান্ত থেকে শামুক এনে খাওয়াবো। তো এই খাবারে কিংবা কোম্পানির রেডি ফিটে অলমোস্ট পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট টাকা করে কেজি পড়ছে। আর এক কেজি শামুকের দাম কত টাকায়? আর দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা। তো আমার প্রতি কেজিতে বিশ টাকা বেড়ে যাচ্ছে, বেঁচে যাচ্ছে। তো আপনারা কি জানেন যে এক কেজি শামুক আর এক কেজি দানাদার খাবার কোনোভাবেই এক করা যাবে না। এক কেজি শামুক আর এক কেজি আপনারা যদি দানাদার খাবার একত্রে করেন তাহলে দশ কেজি শামুক সমান সমান এক কেজি দানাদার খাবারের চাইতেও কিন্তু কম। অর্থাৎ এক কেজি খাবার খাইয়ে আপনি যে খাবারের চাহিদা পূরণ করতে পারবেন, দশ কেজি শামুক খাইয়ে সেই খাবারের চাহিদাটা পূরণ করতে পারবেন না। তো আমি শামুক নিয়ে আসলে ইদানিং কথাই বলতে চাচ্ছিলাম না, কারণ অনেক ব্যবসায়ী ভাইও সরি বোন নাই, ভাইদের হয়তোবা একটু কষ্টের কারণ হয়ে যায়। তবে আমি যেহেতু হাঁস খামার নিয়ে কাজ করি, ম্যাক্সিমাম হাঁস খামারি আমার সঙ্গে যুক্ত আছেন, আমার পরিবারে যারা যুক্ত আছেন তাদের সঠিক ইনফরমেশন দেওয়া আমার দায়িত্ব। যারা আশেপাশে বিল, নদী কিংবা পুকুর থেকে শামুক সংগ্রহ করে খাওয়ান, অবভিয়াসলি সেই শামুকটা বেস্ট হাঁসের জন্য। বাট যারা দূর দূরান্ত থেকে শামুক ক্যারি করে বাসে করে নিয়ে আসেন এবং সেই শামুকটা দীর্ঘদিন ধরে খাওয়ানোর সিদ্ধান্ত নিয়েছেন, অবশ্যই আপনি ভুল সিদ্ধান্ত নিচ্ছেন। আপনি যদি মনে করেন যে আপনার খাদ্য খরচ বাঁচবে, না, কখনোই খাদ্য খরচ বাঁচবে না, কারণ শামুকের পরিমাণ এবং দানাদার খাবারের পরিমাণ কখনোই এক না। আর শামুকটা আপনি সর্বোচ্চ তিন দিন জীবিত রাখতে পারবেন, তাও আবার গাড়িতে করে আসার সময় শামুক কিন্তু দশ থেকে বিশ পার্সেন্ট মরে যায়। আপনি যতই ভালোভাবে নিয়ে আসেন, যতই পানি দেন, এটা আমার প্র্যাকটিক্যালি অভিজ্ঞতা থেকেই আমি বলছি। এই যে পাশে পুকুরটা দেখা যাচ্ছে, এখানে আমি চল্লিশ বস্তা শামুক এনে ঢেলে দিয়েছিলাম এবং তিন দিন পরেই শামুক মরা শুরু হয় এবং এই পুকুরের পানি নষ্ট হয়, মাছও মরে যায়। তো আমার আসলে শামুক বিষয়ে কিছুটা হলে অভিজ্ঞতা আছে। তো দূর দূরান্ত থেকে শামুক এনে যদি খাওয়ানোর চিন্তা করেন, এই যে পচা শামুক, মরা শামুক যেগুলো দিনের পর দিন আপনি রেখে দিচ্ছেন, সংগ্রহ করছেন, সেগুলো কিন্তু মরে যাচ্ছে, পচে যাচ্ছে। তো টাকা দিয়ে তো কিনে আপনি এনেছেন খাওয়ানোর জন্য, অবশ্যই সেগুলো খাওয়াবেন। আর সেগুলো খাওয়ার পরে হাঁস অজীর্ণতে ভুগবে, হাঁসের পেটে সমস্যা হবে, কলেরা, ডায়রিয়া ইত্যাদি ধরনের রোগ হতে পারে। তো আপনি ভেবে দেখেন যে দূর দূরান্ত থেকে শামুক এনে খাওয়ানো আপনার সাশ্রয় হবে নাকি আপনার একটা পারফেক্ট খাবার দেওয়ায় সাশ্রয় হবে। হ্যাঁ, আপনি কোম্পানির রেডি ফিড খাওয়াতে পারেন, হয়তোবা প্রতি কেজিতে একটু দাম বেশি পড়বে, হয়তোবা আপনার কোনো পরামর্শের দরকার নেই, হয়তোবা আপনার কোনো অভিভাবকের দরকার নেই। হ্যাঁ, আপনি কোম্পানি থেকে অবশ্যই রেডি ফিড কিনে এনে খাওয়াতে পারেন। সেটা হাঁসের জন্য যে ফিড তৈরি করা হয়েছে, অবশ্যই মুরগির জন্য যে ফিড তৈরি করা হয়েছে সেটা আপনারা খাওয়াবেন না, হাঁসের জন্য যে ফিড তৈরি করা হয়েছে সেই ফিড খাওয়াবেন। আর যদি মনে করেন যে না, আমাদের খামারে একজন অভিভাবক দরকার, আমাদের খামারে ছোটোখাটো অনেক ভুল হতে পারে এবং একটা ভুলের কারণে আমাদের খামারটা ধ্বংস হতে পারে, অভিভাবক হিসেবে অবশ্যই সুমি আপুকে লাগবে, কিংবা সুমি আপুর যে অভিজ্ঞতা তার আলোকে আমাদের খামারটা পরিচালনা করতে চাই এবং কম খরচে আমি আমরা তার হাতে তৈরি খাবারটা নিতে চাই, অবভিয়াসলি আপনারা নিতে পারেন এবং বিশ্বাস ও আস্থার জায়গা থেকে অনেকে এই খাবারটা নিচ্ছে। তো আমরা যদি সেই কথাগুলো, সেই প্রতিশ্রুতিগুলো না রাখতে পারতাম, অবশ্যই প্রথম থেকে যারা আমাদের হাতে তৈরি খাবার নিচ্ছে তারা এতদিন ধরে প্রায় সাত থেকে আট মাস ধরে তারা কিন্তু কন্টিনিউ করতো না। তো এখন আসা যাক যে যারা খামারে লাভ করতে চায় তারা কিন্তু খাবারে লাভ করে না। তো কেন লাভ করে না কিংবা কিভাবে খামারে লাভ করলে খাবারে লাভ হয় না? তো আপনাকে একটা ডিম তৈরি করতে যে কিলো ক্যালোরি প্রয়োজন, যে ভিটামিন প্রয়োজন সেটা দিতে হবে। তো আপনি তো একজন নতুন খামারি, আপনি কি এই বিষয়গুলো রিসার্চ করেছেন কিংবা এই বিষয়গুলো চিন্তা ভাবনা করে একটা খাবার তৈরি করবেন? অবশ্যই না, কারণ শেখার কোনো শেষ নাই, জানার কোনো শেষ নেই। আর আপনি একটা বিষয় একবার জেনেই একটা লিস্ট ফলো করে যে খাবার দিলেন সেটা যে পারফেক্ট হবে এরকম না। আপনি অবশ্যই কোনো কোম্পানি থেকে এই খাবারটা কিনে খাওয়াবেন। আপনি অবশ্যই আমার মতো যারা হয়তো বা আমার হাতে তৈরি খাবার আমি যেভাবে আপনাদেরকে দিচ্ছি এরকম যদি কেউ থাকে তার কাছ থেকে নিতে পারেন, যদি কেউ না থাকে আমার কাছ থেকে নিতে পারেন, সেটা আপনাদের খুশি। তবে আপনাকে অবশ্যই হাঁসের জন্য কিংবা আপনার হাঁসের জন্য যেটা পারফেক্ট খাবার সেটাই কিনে খাওয়াতে হবে। আচ্ছা, আপনি যদি সেই খাবার কিনে খাওয়ান অবশ্যই আপনার হাঁস নিম্নে সত্তর পার্সেন্ট, আচ্ছা ধরেন একশো হাঁসে সত্তর পার্সেন্ট ডিম দিল, অর্থাৎ সত্তরটা ডিম দিল, সত্তরটা ডিমের দাম কত টাকা একবার চিন্তা করে দেখেছেন? যদি পনেরো টাকা পিস হয় মেবি এক হাজার পঞ্চাশ টাকা হয়, আমি যদি ভুল না করি। তো এক হাজার পঞ্চাশ টাকা সত্তরটা ডিমের দাম, একশোটা হাঁসের খাদ্য খরচ কত হবে? তো আমার হাতে তৈরি খাবার কেউ যদি নেন তাহলে প্রতিদিন হাইয়েস্ট আপনার খাবার যাবে সাত কেজি পাঁচশো গ্রাম। সাত কেজি পাঁচশো গ্রাম খাবারের দাম, সরি, আপনি যদি আমার হাতে তৈরি খাবারটা খাওয়ান তাহলে সর্বোচ্চ খাবার যাবে প্রতিদিন প্রত্যেকটা হাঁসের দেড়শো গ্রাম করে পনেরো কেজি। তো পনেরো কেজি খাবার, এটা কিন্তু সর্বোচ্চ আমি বলেছি। তো অনেক সময় কিন্তু চোদ্দো কেজি খাবে, তারও কম খেতে পারে। তো চোদ্দো কেজি ধরে আমরা যদি হিসাব করি যে একশো হাঁস চোদ্দো কেজি খাবার খাবে, তার মানে একশো হাঁসের খাদ্য খরচ প্রায় সাতশো দশ থেকে বিশ টাকা। তো সাতশো দশ থেকে বিশ টাকা আপনি যদি খরচ করেন তাহলে আপনাকে কিন্তু চিন্তা করতে হবে না যে আপনার হাঁস ডিম দিবে কি না কিংবা কত পার্সেন্ট ডিম দেবে, নিম্নে সত্তর পার্সেন্ট ডিম দেবে। তো এই নিম্নটাও যদি আপনি হিসাব করেন তাহলে এক হাজার পঞ্চাশ টাকা, আর প্রতিদিন আপনার খরচ হচ্ছে সাতশো বিশ টাকা, আরও তিরিশ টাকা আমরা বাদ দিলাম। তো একশো হাঁসে আপনার পার ডে যে হিসাবে আপনারা লাভ করতে পারবেন সেটা হচ্ছে তিনশো টাকা। তো তিনশো টাকা করে যদি আপনি এক মাস হিসাব করেন তাহলে নয় হাজার টাকা। একশো হাঁসে যদি আপনি নয় হাজার টাকা ইনকাম করতে পারেন, তিনশো হাঁসে কিন্তু সাতাশ হাজার টাকা হচ্ছে। তো এই যে এই খাবারটা কিনে খাওয়ানোর ফলে আপনার পকেটে যদি দুটো টাকা প্রবেশ করে কিংবা আপনার যদি কর্মের সংস্থান হয়, তিনশো হাঁস পালন করে আপনি যদি সাতাশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারেন, এটা কিন্তু আমি সর্বনিম্ন যে ডিমের পার্সেন্টেজ সেটা ধরে হিসাব করলাম। আপনি যদি আশি পার্সেন্ট ডিম ধরেন, আপনি যদি নব্বই পার্সেন্ট ধরেন, নতুন হাঁস হলে অবশ্যই নব্বই পার্সেন্ট ক্রস করবে, আটানব্বই পার্সেন্ট পর্যন্ত হবে। তবে রেগুলারিটি মেনটেন যদি আপনারা করতে চান কিংবা রেগুলার যদি হিসাব ধরতে চান আশি পার্সেন্ট ধরতে হবে। তার সাথেও কিন্তু আমি অনেক কম পরিমাণে অর্থাৎ সত্তর পার্সেন্ট ধরলাম। তো তারপরেও দেখেন যে তিনশো হাঁস পালন করে মাসে তিরিশ হাজার টাকা কিংবা পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম করতে পারছেন। তো খারাপ কোথায়? সঠিক মানের খাবার দিতে হবে এবং সঠিক খামার ব্যবস্থাপনাটা আপনাকে চালিয়ে যেতে হবে। নতুন অবস্থাতে সঠিকভাবে খামার ব্যবস্থাপনা চালিয়ে যাওয়া কোনোভাবেই পসিবল না। এর জন্য অবশ্যই অভিভাবক হিসেবে একজন দরকার। আপনি যদি মনে করেন আপনি নতুন খামারি, অভিভাবক হিসেবে একজন দরকার, অবশ্যই আমাদের সার্ভিসটা আপনি নিতে পারেন এবং আমাদের হাতে তৈরি খাবারটা আপনি অর্ডার করতে পারেন ক্যাশ অন ডেলিভারিতে। আপনাকে কিন্তু আলাদাভাবে হাজার হাজার টাকা আমাদেরকে দিয়ে তারপর প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নাই কিংবা প্রতারিত হওয়ার সুযোগ থাকছে না। আপনি যদি খাবারটা অর্ডার করেন, আপনি কুরিয়ার সার্ভিসে গিয়ে সেখানে টাকা পে করে নিতে পারেন। শুধুমাত্র এখানে আপনি যে খাবারটা নেবেন তার গ্যারান্টি স্বরূপ কুরিয়ার সার্ভিসের যে বিলটা হয়, অবশ্যই সেই বিলটাও আমাদের ভিতরেই পড়বে কিংবা আমাদের খরচ, সেটা সবাই আমরা কিন্তু খাবারের হিসাব করি। সেই কুরিয়ার সার্ভিসে যাওয়া আসার যে খরচ, সেই খরচটা শুধু আমাদেরকে পাঁচশো কিংবা এক হাজার টাকা এরকম হতে পারে আপনার খাবারের পরিমাণ অনুযায়ী। আপনি সেই টাকাটা শুধু বিকাশ কিংবা নগদে আমাদের কাছে পে করবেন। বাকি টাকা অবশ্যই আপনি কুরিয়ারে গিয়ে আপনার পণ্যটা বুঝে নিয়ে, আপনার প্রোডাক্ট বুঝে নিয়ে তারপর পে করে বাড়িতে নিয়ে যাবেন এবং সেদিন থেকে আমাদের তথ্য পরামর্শ নিয়ে আপনি খামারটা পরিচালনা করতে পারবেন। তো যাই হোক, আসলে খামারের শুরুতে আমরা ম্যাক্সিমাম খামারই এই ধরনের ভুলগুলো করে ফেলি যে খাবারে লাভ করতে চাই, খাবারে লাভ না, আমাদেরকে খামারে লাভ করতে হবে। এবং খামারে লাভ করতে গিয়ে যে আমরা বাধার সম্মুখীন হই, এজন্য একজন অভিভাবক দরকার, এজন্য একজন অভিজ্ঞ খামারি দরকার। কে আপনার পাশে থাকবে কিংবা কে অভিভাবকের দায়িত্ব নেবে? আমরা ছোট্ট পরিসরে আমাদের হাতে তৈরি খাবারটা দিচ্ছি, পাশাপাশি আপনাদের খামারের দায়িত্বটা নিচ্ছি। তো দায়িত্ব নেয়ার কথা বলা এবং দায়িত্ব নেওয়া কিন্তু এক কথা না, আমরা সেই দায়িত্বটা পালন করার আপ্রাণ চেষ্টা করি এবং আপনাদের সকল প্রশ্নের উত্তর দিতে আমরা বাধ্য এবং আপনাদের খামারে কাঙ্ক্ষিত ফলাফল এনে দেওয়ার জন্য আমরা সবসময় আপনাদের পাশে থাকছি এবং সব সময় পাশে থাকার প্রতিশ্রুতিবদ্ধ। তো এতক্ষণ ধরে আমাদের ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।